আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অ্যাডমিশন যোদ্ধাগণ, আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার বিশেষ রহমতে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য ইউনিভার্সিটিতে আসতে পারে, আসার সম্ভাবনা রয়েছে, সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে আসার সম্ভাবনা রয়েছে, এমন একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যার নাম হচ্ছে subjunctive. চলো আমরা subjunctive নিয়ে আলোচনা শুরু করছি। দেখতে পাচ্ছ এটি মূলত আমেরিকান ইংলিশের একটি নিয়ম মূলত, কারণ তোমরা জানো যে ইংলিশের দুইটা ক্যাটাগরি রয়েছে, একটা হচ্ছে ব্রিটিশ স্টাইল আর একটা হচ্ছে আমেরিকান স্টাইল। তো subjunctive এই বিষয়টি হচ্ছে আমেরিকান স্টাইলের একটি নিয়ম আর কি এটা। হ্যাঁ, কিছু ভার্ব, নাউন এবং অ্যাডজেক্টিভের সাথে দ্যাট ব্যবহার করার ফলে মূলত subjunctive মুডটা হয়ে থাকে। এখন কিভাবে কি হয় চলো আমরা একটু দেখার চেষ্টা করি। subjunctive মুডের আমি একটা সহজ একটা সূত্র তোমাদেরকে দিয়েছি, দেখতে পাচ্ছ ভাইয়া কি দিয়েছে এখানে, একটু মনোযোগ দিয়ে তোমাকে দেখতে হবে। S T S V zero, S T S V zero দ্বারা আমি কি বুঝাইলাম আসলে? এস দ্বারা আমি subjunctive ওয়ার্ডকে বুঝিয়েছি, হ্যাঁ, আর টি দ্বারা আমি দ্যাট শব্দটিকে বুঝিয়েছি, আর এস দ্বারা পরবর্তী সাবজেক্ট বুঝিয়েছি। তার মানে তুমি যদি কখনো কোনো সেন্টেন্সের মধ্যে সাবজাংটিভের যে ওয়ার্ডগুলি রয়েছে, এরপরে যদি একটা দ্যাট আসে, এরপরে যদি সাবজেক্ট চলে আসে, তাহলে কোনো কথা না বলে একদম চোখ কান বন্ধ করে এর পরবর্তী যে ভার্বটি আসবে সেই ভার্বের বেস ফর্ম দিয়ে দিবা, ভার্বের বেস ফর্ম দিয়ে দিবা। কথা বুঝতে পেরেছো? আমি শর্টকাটে মনে রাখার টেকনিক শিখিয়েছি S T S V zero. দেখো না কত সহজে তুমি মনে রাখতে পারবে ইনশাআল্লাহ। তো চলো আমরা একটা টেকনিক, একটা এক্সাম্পলের মাধ্যমে আমরা বিষয়টিকে আরো একটু ক্লিয়ার করে আসার চেষ্টা করি। দেখতে পাচ্ছ the doctor, এই দেখতে পাচ্ছ ভাইয়া সাজেস্টেড যে একটা শব্দ রয়েছে, এটা হচ্ছে subjunctive ওয়ার্ড। আমি তোমাদের একটু পরেই দেখাবো subjunctive এর ওয়ার্ডগুলো কি কি, সেটা একটু পরে দেখিয়ে দিব। দেখতে পাচ্ছ এই দেখো ভাইয়া, এরপরে কি তোমার দ্যাট আসছে, এরপরে দেখতে পাচ্ছ তোমার সাবজেক্ট চলে আসছে। তার মানে একটু খেয়াল করেই দেখো, প্রথমে subjunctive ওয়ার্ড আসছে, এরপরে দ্যাট, এরপরে সাবজেক্ট, দেখতে পাচ্ছ? এরপরে এই দেখো তোমার যে ভার্ব যে ফর্মটি আসছে, এই ফর্মটি আমি ভি জিরো তথা বেস ফর্ম করেছি। আশা করছি বুঝতে পেরেছো। তো চলো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে এখন এই সাবজাংটিভের মধ্যে আমাদের কোন কোন শব্দগুলি বসে। subjunctive মুডের ক্ষেত্রে তোমার তিন ধরনের শব্দ বসতে পারে। কি কি? একটি দেখতে পাচ্ছ ভার্ব ওয়ার্ড রয়েছে ষোলোটি, অ্যাডজেক্টিভ ওয়ার্ড রয়েছে বারোটি, নাউন ওয়ার্ড রয়েছে বারোটি, সর্বসাকুল্যে তোমার চল্লিশটি ওয়ার্ড রয়েছে। এই চল্লিশটি ওয়ার্ড যদি মনে রাখতে পারো ভাইয়া, ইনশাআল্লাহ এবছর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় subjunctive থেকে যতভাবে যেভাবে তোমাকে প্রশ্ন করুক না কেন এক মার্ক তোমার কমন পড়বেই পড়বে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত লেগে থাকার জন্য বিনীত অনুরোধ করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। দেখো ভার্ব ওয়ার্ড গুলা মনে রাখার আমি একটা ছন্দ তোমাদেরকে করে দিয়েছি। ছন্দটা কি একটু দেখো।
এই দেখো তোমার মুশ ও ডিসি রিপা ভালো বন্ধু, আমরা এই সূত্রটির মাধ্যমে ভার্ব ওয়ার্ড মনে রাখার সূত্র তোমাকে শিখিয়ে দিচ্ছি। তাকে এম দ্বারা কি বোঝাচ্ছি আমি? মুভ, you দ্বারা হচ্ছে আর্জ, এস দ্বারা হচ্ছে সাজেস্ট এবং স্টিপুলেট, দুইটি শব্দকে বুঝিয়েছি। ডাব্লিউ দ্বারা উইশ বুঝিয়েছি, ডি তে হচ্ছে ডিমান্ড এবং ডাউট, সি তে হচ্ছে কমান্ড, হ্যাঁ রিপার, আর দ্বারা বুঝিয়েছি রিকোয়েস্ট, রিকোয়ার, রিগ্রেট, I দ্বারা বুঝিয়েছি ইনসিস্ট, পি দ্বারা বুঝিয়ে প্রপোজ এবং প্রেফার, এ দ্বারা বুঝিয়েছি আস্ক। তার মানে তোমার ভার্বের যে ওয়ার্ডগুলি রয়েছে প্রতিটা ওয়ার্ড জাস্ট এইটুকু, মুশ ও ডিসি রিপা ভালো বন্ধু, এইটুকু মনে রাখার মাধ্যমে তুমি সবগুলি শব্দ একদম আত্মস্থ করে ফেলতে পারবা। চলো এরপর রয়েছে অ্যাডজেক্টিভের ওয়ার্ডগুলি মনে রাখার আরেকটি ছন্দ তুমি একটু দেখো, ইস পূর্ণিমা। আচ্ছা দেখো একটু খেয়াল করে কি কি ওয়ার্ড আসছে। ই দ্বারা এসেনশিয়াল, এস দ্বারা বুঝিয়েছি সাজেস্টেড, যেটা একটু আগে এক্সাম্পলে তোমাকে দেখানোর চেষ্টা করেছি। পি দ্বারা দেখতে পাচ্ছ প্রপোজড, প্রেফারেবল, you দ্বারা আর্জেন্ট, আর দ্বারা দেখতে রিকমেন্ডেড আর রিকোয়েস্টেড, I দ্বারা দেখতে, এন দ্বারা দেখতে পাচ্ছ নেসেসারি, I দ্বারা হচ্ছে ইম্পর্টেন্ট এবং ইম্পারেটিভ, এম দ্বারা ম্যান্ডেটরি, ও দ্বারা অব্লিগেটরি। দেখতে পাচ্ছ শব্দগুলি মনে রাখার সহজ টেকনিক তোমাদেরকে দিয়ে দিয়েছি। এরপর দেখতে পাচ্ছ তোমার নাউন ওয়ার্ড গুলা মনে রাখার জন্য আমি আরেকটি সূত্র তোমাদেরকে দিয়েছি, সেটা কি? ডিও, do যাকে আবার ডু নাসরিফ দিয়ে আমরা মনে রাখবো। ডি তে হচ্ছে ডিমান্ড, ও তে হচ্ছে তোমার অব্লিগেশন, এন দ্বারা নেসেসিটি, এ দ্বারা হচ্ছে অ্যাডভাইস, এস দ্বারা সাজেশন, স্টিপুলেশন, আর দ্বারা হচ্ছে রিকমেন্ডেশন, রিকোয়েস্ট আর হচ্ছে রিকোয়ারমেন্ট দেখতে পাচ্ছ। আই দ্বারা হচ্ছে ইনসিস্টেন্স দেখতে পাচ্ছ, পি দ্বারা প্রপোজাল আর প্রেফারেন্স দেখতে পাচ্ছ। তার মানে আমাদের ভার্ব ওয়ার্ড মনে রাখার ছন্দ শর্টকাটে মনে রাখতে পারবা, অ্যাডজেক্টিভ ওয়ার্ড মনে রাখার ছন্দ দিয়েছি, নাউন ওয়ার্ড গুলিও মনে রাখার ছন্দ দিয়ে। চলো আমরা একটু করে দেখে আসি এখন এই কোশ্চেনটা কিভাবে বিশ্ববিদ্যালয়ে আসবে আর তুমি কিভাবে অ্যান্সার করবা। চলো আমি একটু দেখে একদম প্র্যাকটিক্যালি কোশ্চেনটা অ্যানালাইসিস করে দিয়ে আসি। It is necessary, ভাইয়া একটু দেখো এই যে নেসেসারি ওয়ার্ডটা কিন্তু তুমি দেখেছো তাই না? এটা হচ্ছে আমাদের subjunctive ওয়ার্ড, পেয়েছো কিন্তু তুমি এটা তাই না? আচ্ছা দেখো তাহলে এই যে নেসেসারি পাইলা, এরপর দেখতে পাচ্ছ তুমি দ্যাট পেয়েছো, এভরি স্টুডেন্ট, দেখো তো আমার এই দেখো এস, এই দেখো টি, এই হচ্ছে তোমার এস, তাহলে এস টি এস হয়ে গিয়েছে, লাগবে কি এরপরে ভি জিরো তাই না? আচ্ছা ভি জিরো হিসেবে তথা ভার্বের বেস ফর্ম হিসেবে কি আছে? এটা কি ভার্বের বেস ফর্ম? না, এটা হচ্ছে ভার্বের বেস ফর্ম। সো আমার সি ডি অপশন হচ্ছে না, অ্যান্সার হচ্ছে আমার বি নাম্বার। দেখো না কত সহজ, একদম ইজিলি তুমি কিন্তু ভাইয়া পারবা ইনশাআল্লাহ। চলো আমরা আরেকটি কোশ্চেন দেখে আসি, দেখি যে আসলে কিভাবে আসছে পরীক্ষায়।
দেখো সে আর্জড, এই দেখো ভাইয়া আর্জ হচ্ছে তোমার কি subjunctive ওয়ার্ড, এই দেখতে পাচ্ছ তুমি that the টি পেয়েছো, এই দেখো সাবজেক্ট তো পেয়েছো, এই যে এস টি এস লাগবে কি তোমার তাহলে ভি জিরো, দেখো কত সহজ, তার মানে ফাউন্ড এটা তো ভি টু লাগবে না, এই দেখতে পাচ্ছ ভাইয়া ভি জিরো, তথা ভার্বের বেস ফর্ম, এটা তো ইনফিনিটিভ, এটা নেওয়া যাচ্ছে না, এটাও নিতে পারছি না। আশা করছি ক্লিয়ারলি বুঝতে পেরেছো। দেখো কত সহজে তুমি subjunctive বিষয়টি ক্লিয়ার করতে পারবা। এরপর দেখতে পাচ্ছ আমরা আরেকটি কোশ্চেন একটু দেখার চেষ্টা করি, চুজ the correct sentence, সঠিক সেন্টেন্সটি খুঁজে বের করো। এই দেখো ভাইয়া সাবজেক্ট আসছে, এই দেখো ইনসিস্ট, হ্যাঁ আচ্ছা, তার মানে ইনসিস্ট শব্দটি যদি তুমি পড়েছো, তাহলে এই দেখো দ্যাট চলে আসছে, তাহলে এরপরে কি ভার্বের, এই দেখো সাবজেক্ট চলে আসছে, ভার্বের কি বেস ফর্ম, এই দেখতে পাচ্ছ ভার্বের base form, S by S form তো নিতে পারবো না, ভি টু নিতে পারবো না, এরপরে তোমার এই দেখো মে কাম এটাও নিতে পারবো না, সো অ্যান্সার হচ্ছে আমার এ নাম্বার। ওকে ভাইয়া, thank you so much, আশা করছি এটাও তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা আরেকটি কোশ্চেন দেখে আসি, দেখে আমরা পারি কিনা। দেখো একটু খেয়াল করে, এই দেখো it is necessary every student, একই কথা দেখতে পাচ্ছ ফাইন চলে আসছে। হ্যাঁ, এরপর দেখো আমরা আরেকটি শব্দ যদি আমরা চলে আসি, আহ দেখো আরেকটি বাক্য the teacher suggested, দেখতে পাচ্ছ সাজেস্টেড শব্দটি চলে আসছে, দ্যাট আসছে হার স্টুডেন্ট, তার মানে ভার্বের বেস ফর্ম নিতে হবে। ভার্বের বেস ফর্ম হিসেবে দেখো কোনটা, এই দেখো ভাইয়া রাইট টু দিতে পারবো না, রোট ভি টু নিতে পারবো না, হ্যাড রিটেন নিতে পারবো না, অ্যান্সার হচ্ছে তাহলে আমার এ নাম্বার। দেখো কত সহজে তুমি subjunctive বিষয়টি ক্লিয়ার করতে পেরেছো, তাই না?